Want to say something?
Assalamu alaikum. Eid Mubarak.
আসসালামু আলাইকুম।
Happy Eid.
Happy Eid.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক। আজকে দশই এপ্রিল, আমি ঈদের জামাতে যাচ্ছি এখন, নামাজে মিষ্টি খেয়ে যাব। এটা হচ্ছে আমার ঈদ অ্যাটায়ার, পাঞ্জাবি এবং টুপি। অনেকের মতো আমাদের ফ্যামিলি ট্রেডিশন দুধ সেমাই এবং শুকনো সেমাই। আর ঈদের স্পেশাল আয়োজন আছে, আমার আম্মা যেহেতু আছে, আমরা বাংলাদেশ সবসময় আস্ত মুরগির দুরুস খেতাম, মুসাল্লাম, সেটা আজকে আছে। তো দেখা হচ্ছে নেক্সট স্টেপে, চলুন মসজিদে যাই।
إله إلا الله أكبر الله أكبر ولله الحمد لا إله إلا الله.
We have given. We're not supposed to use the money in a haram way or overspend even in halal permissible things. We're supposed to consider the poor and the needy. This wealth that Allah has blessed us with. It's not only about myself and my family. This is the thing that you are not paying attention to, my respectable brothers. Maybe two thousand. No worries. Go to the bank, get a mortgage, sign a loan, get the money, go get your dream car. What do you want to buy? A Porsche? Get a Porsche.
আসসালামু আলাইকুম এবং সবাইকে ঈদ মোবারক। আমাদের ঈদের জামাত হয়ে গেল, এখন আমি বাসায় যাব এবং বাকি ফর্মালিটিসগুলো করব। আর আজকে আমাদেরকে যথেষ্ট পরিমাণে ঈদের নাস্তার আয়োজন করা হয়েছে। কোয়ান্টিটি খুবই ভালো, প্রচুর লোক হয়েছে আজকে। এটা সেকেন্ড জামাত ছিল, প্রথম জামাতটা ছিল সকাল সাড়ে সাতটার সময়। তো নামাজের পরে রেস্ট নিয়ে এখন আমরা পরিবার সহ ঈদ ভ্রমণে বেরোচ্ছি, আর সাথেই থাকুন, আপনারা দেখতে পারবেন। এই যে কানিজ, ঈদ মুবারক, এই যে নাভিদ, এই যে দাদু।
ঈদ মোবারক সবাইকে।
নুরাজের সাথে দেখা করতে আসলাম। সবাই এসছে, কিন্তু এখানে কবরস্থানে আমরা আনিনি কাউকে, সবাই গাড়িতে বসে আছে। আমি এসছি আমাদের সন্তান নুরাজ সাথে দেখা করতে।
এটা একটা কঠিন সময়, চলে যাচ্ছি দুনিয়ার ফ্লোতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এরপর কোথায় যাবা?
যাবো আজকে।
আজকে হুন্ডাই যাবা, তারপর
হুন্ডাই কত
তো নাভিদের আবার ডিলারশিপে যে গাড়ি দেখার খুব নেশা চেপেছে, সে প্রতি উইকেন্ডে আমার সাথে যায়। তো ডিলারশিপ থেকে আমরা চলে যাই আমার ফুপুর বাসায় আমার কাজিনদের সাথে ঈদ উদযাপন করতে। অনুষ্ঠানে আমরা আরও কিছু কাজিনকে মিস করেছি, তো আমরা যারা উপস্থিত ছিলাম তারা মিলে ঈদ উদযাপন করলাম এবং ঈদ সেলিব্রেশন করলাম। এখন আমরা আসছি আমাদের কাজিনের বাসাতে। আম্মা ফুপু উপরে আছে। So they are my cousins and it's Kaniz.
Hello, Eid Mubarak.
If you guys want to say something.
Assalamu alaikum. Eid Mubarak. Happy Eid.
Happy Eid.
So এখানে আমরা কিছুক্ষণ এনজয় করে then we'll go back to our home. We are still missing our two more cousins. They are busy in somewhere else. They will come later on. So সবাই ভালো থাকবেন। আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।